সেকেন্ড যে ধরনের প্রশ্নগুলো আসবে সেটা হচ্ছে কাঞ্জির সঠিক বানানটা আমাদের লিখতে হবে। এখন এইখানে আমরা দেখতে পাচ্ছি যে সিঙ্গেল কাঞ্জি। এখন অনেকের প্রশ্ন থাকে গত ক্লাস দেখার পরে যে এত সহজ প্রশ্ন কি আসবে আসলে JFT পরীক্ষায়? এখন এখান তো আমরা শুরুর দিকে আছি, বইয়ের শুরুর দিকে আছি, তাই না? যে কারণে আমাদের কাছে এই প্রশ্নগুলো সহজ মনে হবে, কারণ এগুলো হচ্ছে N5 লেভেলের প্রশ্ন। যে JFT পরীক্ষায় পাশ করবে সে N5 এমনিতেই পাশ করে যাবে, পাশ না করার কোনো মানে হয় না। যখন আপনার JFT পড়া হয়ে যাবে তখন আপনার কাছে N5 এর প্রশ্নগুলো খুবই সহজ মনে হবে। তো এগুলো যেহেতু আমরা বইয়ের প্রথম দিকের লেসনে আছি, এখানে সহজ থেকেই শুরু হবে, কারণ এখন তো আপনি আস্তে আস্তে যে প্যাটার্নটা কি সেটা বুঝবেন, তারপরে আস্তে আস্তে যখন একটু কঠিন বা স্ট্যান্ডার্ড মানের প্রশ্নগুলোও আসবে তখন যেন আপনার বুঝতে সমস্যা না হয়। যেই কারণে আমাদের এখন থেকেই তো সহজ থেকে আসলে খেয়াল করতে করতে যেতে হবে। বাট JFT পরীক্ষায় হচ্ছে মূলত যে ডাবল টাইপের যে দুইটা কাঞ্জি সহ যে ওয়ার্ডগুলো আছে সেগুলো আসার সম্ভাবনা বেশি থাকে। তো এখানে আমাদের কি করতে হবে যে কাঞ্জির সঠিক হিরাগানা বানান কোনটা সেটার তিনটা অপশন থাকবে, অপশন থেকে সঠিক হিরাগানা বানান যেটা সেটা হচ্ছে আমাদের বাছাই করতে হবে। Look at the kanji word, choose the correct reading. যে কাঞ্জিটার দিকে দেখো, কাঞ্জির শব্দটার দিকে দেখো এবং কারেক্ট যে রিডিংটা আছে সেটা বাছাই করো। এটা আসলে কি, কিসের কাঞ্জি এটা, সেটা তো আমাদের জানতে হবে। এটা হচ্ছে হা হা, মায়ের কাঞ্জি, তাই না? তাহলে অপশন আছে কি প্রথমে বাবা, বাবা তো হয় না। আর একটা আছে কি শেষে পাপা, পাপাও হয় না। জাপানি ভাষায় এই যে হাহা, মায়ের কাঞ্জিকে কি বলে? হা হা, দুইটা হা, হা হা। তাহলে এটার অ্যান্সার হচ্ছে হা হা, হয়েছে কিন্তু। এরপরে কি আছে, এই যে দুইটা ডাবল কাঞ্জি, এগুলা আসার সম্ভাবনা বেশি থাকে। এখানে দুইটা কাঞ্জি আছে, তাই না? এটা দিয়ে কি বোঝায়? নিহন। নিহন মানে কি? জাপান। এখন কেন আমাদের সঠিক বানানটা ভালোভাবে খেয়াল করতে হবে? আমরা যদি তাকাই এখানে একটা আছে কি নিহোউন, নিহন, বাট আমি যদি বলতে চাই নিহন, মোটামুটি কিন্তু সিমিলার টাইপের উচ্চারণই শোনায়, তাই না? আর এটা আছে কি নিহন, নিয়ের পরে আবার একটা ই দিছে, তারপর হন, নিহন, বাট উচ্চারণের ক্ষেত্রে কিন্তু তেমন একটা এখানে পার্থক্য বোঝায় না। এরপরে আছে কি নিহন, বাট সঠিক বানান কোনটা দেখা যায় বলতে গেলে তিনটার উচ্চারণ অনেকটা সেম আকারে হলেও, বাট সঠিক যে এই যে কাঞ্জিটা, এটার সঠিক বানানটা কোনটা? এই যে নিহন, এই বানানটা হচ্ছে সঠিক। তো তাহলে সঠিক অ্যান্সার হবে কোনটা? নিহন হবে হচ্ছে সঠিক অ্যান্সার। বাট আমাদের পরীক্ষায় এরকম এত সিমিলার টাইপের অপশন দিবে যে আপনি যদি আগে থেকে ঠিকভাবে না দেখেন তাহলে অনেকটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন যে নিহনই তো পড়ছিলাম, প্রত্যেকটাতে একই রকম মনে হয় শোনায়, তখন দেখা যাবে আপনি ভুলটা অ্যান্সার করে আসতে পারেন। এ কারণে আমাদের কেয়ারফুলি দেখতে হবে প্রত্যেকটা কাঞ্জির বানান।
এরপরের প্রশ্ন কি আছে? একটা কাঞ্জি আছে, এরপরে দো মো, এটা হচ্ছে কিসের কাঞ্জি? কোয়ের কাঞ্জি। এটা দ্বারা কি বোঝায়? শিশু বোঝায়। শিশুর কাঞ্জি হচ্ছে এটা। এটার ফুল বানান হচ্ছে এই দোমো তো আছেই, জাস্ট এখানে এটার হচ্ছে কো, কোদমো। প্রথমে একটা অপশন আছে কি কুদমো, এটা তো কুদমো হবে না, আর এটা হচ্ছে কাদমো, কাদমো হবে না। সঠিক বানান এটার কোনটা? কোদমো। এটার আনসার হবে হচ্ছে কোদমো। আচ্ছা, এরপরে এটা কিসের কাঞ্জি? বাবার কাঞ্জি। বাবাকে জাপানিজে কি বলে? চিচি বলে। অপশন কি আছে? শিশি, সিচি, শিশি, সিচি, কোনোটাই আমার হবে না, তাই না? কারণ কেন? আমরা জানি যে বাবাকে না সিচি শিশি বলে, না সিচি বলে। বাবাকে কি বলে জাপানিজে? চিচি। তাহলে এটার অ্যান্সার হবে হচ্ছে চিচি, মানে বাবা। আচ্ছা, আমরা কাঞ্জির অ্যান্সারও প্রত্যেকটা পেরেছি, গ্রেট পারফরমেন্স। এরপরে দেখি নেক্সট কি আছে। এরপরে হচ্ছে আমাদের এমন কিছু প্রশ্ন থাকবে।